২৩ বছর ধরে বারে বারে ব্যর্থ, ৫৫-তে এসে এমএসসি পাশ করলো এক security guard, আর তার এই কাহিনী চমকে দেবে আপনাকেও। ২৩ বছর ধরে ক্রমাগত ব্যর্থতা সত্ত্বেও সাহস হারাননি তিনি। ৫৫ বছর বয়সে এসে এমএসসি ডিগ্রি অর্জন করে সকলকে তাক লাগিয়ে দিয়েছেন এক security guard. আগে হ্যাঁ, কথাতেই আছে, ইচ্ছাশক্তির কাছে যে কোনো প্রতিকূলতা হার মানতে বাধ্য। তারও একবার প্রমাণ করলেন ৫৫ বছরের এই security guard. এই বয়সে এমএসসিতে ডিগ্রি অর্জন করে সকলকে চমকে দিয়েছেন তিনি। টানা ২৩ বার ফেল, তাতেও দমে যাননি তিনি, বরং ডিগ্রি অর্জনের জেদটা যেন আরও চেপে ধরেছিল। ৫৫ বছর বয়সী রাজকরণ বড়ুয়ার গল্পটা অনেকের থেকে আলাদা। ডিগ্রি পেতে তাকে অপেক্ষা করতে হয়েছে ২ দশকেরও বেশি সময়। মধ্যপ্রদেশের জবলপুরে rajkaran barua পেশায় একজন security guard. ছোট কুড়ে ঘরে থাকেন, কিন্তু পড়াশোনার প্রতি তার ভালোবাসা ও আগ্রহ সকলকেই চমকে দিয়েছে। ২৩ বছরের কঠোর পরিশ্রমের পর তিনি অঙ্কে এমএসসি ডিগ্রি লাভ করেন। প্রতিকূল পরিস্থিতিতেও হাল ছাড়েননি তিনি। মাসিক উপার্জন মেরে কেটে ৫ থেকে ৭ হাজার টাকা, তাই দিয়ে কোনো রকমের সংসার চালানোর পাশাপাশি চলেছিল পড়াশোনাও। এক মিডিয়া সাক্ষাৎকারে রাজকরণ বলেন, পড়াশোনার জন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। অর্থের অভাবে তাকে প্রহরীর কাজ করতে হয়েছে। পড়াশোনার কারণে বিয়ে করতে পারেননি, বাধ্য হয়ে একটা কুড়ে ঘরেই থাকতে হয়েছে তাকে। রাজকরণ একটা স্কুল খুলতে চান, যাতে দরিদ্র শিশুরা বিনামূল্যে লেখাপড়া করতে পারে। পারিবারিক সমর্থনের অভাব, আর্থিক সীমাবদ্ধতা এবং অস্থিতিশীল কর্মসংস্থানের সঙ্গে লড়াই করা সত্ত্বেও rajkaran barua গণিতে পাশের চেষ্টা করে গেছেন ২৩ বছর ধরে। তিনি স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পথে তার যাত্রায় অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। জাতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে তিনি ব্যর্থতা, আর্থিক সংগ্রাম, এমনকি তার চারপাশের লোকদের সন্দেহের সম্মুখীন হয়েছেন। তবুও তিনি তার লক্ষ্যে স্থির ছিলেন। ২০২১ সালে রাজকরণ অবশেষে তার এমএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। তার কথায়, আমি কেবল বন্ধ দরজার পেছনে উদযাপন করেছিলাম, নিজেকে হাই ফাইভ করেছিলাম, কিন্তু আমি বাইরে গিয়ে কাউকে বলতে পারতাম না, কারণ আমার অফিসের অফিসাররা আমার উদাহরণ দিয়ে তাদের সন্তানদের ঠাট্টা করতেন। আমি তাদের বিব্রত করতে চাইনি, তাই আমি নীরবে একা একা উদযাপন করেছি এবং নিজের কাছে রেখেছি নিজের সফলতার কথা। কিন্তু এখন আমি সেই চাকরি ছেড়ে দিয়েছি, তাই আমি মানুষকে বলতে পারি আমার এই চেষ্টার কথা। রাজকরণ বড়ুয়ার গল্প সকলকে আকর্ষণ করেছে যখন একটি জাতীয় প্রতিবেদনে তার কথা প্রকাশিত হয়। জনসাধারণ এবং মিডিয়া থেকে তিনি যে স্বীকৃতি এবং উৎসাহ পেয়েছিলেন তা তার সংগ্রামের সময় একটা উল্লেখযোগ্য প্রেরণা হিসেবে কাজ করেছিল। তিনি বলেছিলেন, আমি আমার ১৮তম প্রচেষ্টায় ব্যর্থ হয়েছিলাম এবং মন খারাপ হয়েছিল, কিন্তু একবার প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার পরে লোকেরা আমাকে অন্যভাবে দেখতে শুরু করে। টিভি চ্যানেলগুলো আমাকে খুঁজছে। এই প্রেরণা খুবই সাহায্য করেছিল। সংবাদ মাধ্যমে দেওয়া আরও একটা সাক্ষাৎকারে বড়ুয়া বলেছিলেন, আগে আমি ইংরেজি ভাষার বই থেকে অনেক পড়াশোনা করেছি, একটি বিষয় বাদে আমি বাকিগুলোতে বারবার ফেল করতে থাকি, কিন্তু ২০২১ সালে আমি শেষ পর্যন্ত পাশ করেছিলাম। ফাইনাল পরীক্ষার জন্য আমি একজন ভারতীয় লেখকের লেখা বই থেকে পড়াশুনো করেছি এবং একযোগে পাশ করেছি।
আজ আপনি অনেক মানুষের কাছে অনুপ্রেরণা। আপনার যে যে স্বপ্ন আছে তা সব যেন পূরণ হয়, এই আশাটাই আমরা রাখি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।